পঞ্চদশ পর্বে আলোকের ঝর্ণাধারা সকলকে স্বাগত জানাই। সারদা মায়ের রোগ নিরাময়। একদিন সারদামার বাড়ির রাখালকে পূর্ণ পুকুরের বাঁশ বনে শাঁখামুটি সাপে কামড়ায় বাঁ হাতের তর্জনীর ডগায়। সারদা মা বললেন, সিংহবাহিনীর মারুতে ওকে নিয়ে যাও, আর মায়ের স্নান জল খাওয়াতে ও আঙুলে মাটি লাগাতে বললেন। তাই করা হলো। রাখাল ছেলেটি ভালো হয়ে গেল। মাঠের আলপথ দিয়ে একদিন আসার সময় মার ভাইপো ভূদেবকেও জাত সাপে কামড়ায় আর সে জ্ঞান হারায়। তাকে সারদা সিংহবাহিনী দেবীর মাটির প্রলেপ দিয়ে সারা রাত ঘরে শুইয়ে রাখেন। সকালে তার জ্ঞান ফিরে আসে। সেই বছরের শেষে sree maর পেটের প্লীহা খুব বেড়ে যাওয়ায় তা গ্রাম্য প্রথায় দাগাবার জন্য মা সারদার মা তাকে কয়াপাটের হাটতলায় নিয়ে আসেন। সেখানে শিব মন্দিরে তখন অন্য একজনের প্লীহা দাগানো হচ্ছিল। অনেকের কাজ মিটে যাওয়ার পর যে প্লীহা দাগাচ্ছিল তাকে সারদার মা বললেন যে অনেক বেলা হয়েছে, তাই চান করে নতুন কাপড়খানি পরতে ও একটু জল খেতে বললেন। আর ওই পুরনো পাতা যা দিয়ে পিলে দাগানো হচ্ছিল তা আগুনে ফেলে দিয়ে সারদার জন্য সব নতুন করে নিয়ে আসতে বললেন। মা সারদার সহ্য শক্তি এত বেশি ছিল যে তিনি পরে প্রবোধবাবুকে বলেছিলেন, পিলে দাগাবার সময় তার বিশেষ কষ্ট হয়নি, সামান্য লেগেছিল মাত্র। তবে তিনি সেরে উঠলেন। শোনা যায় পিলে দাগাবার জন্য একসময় ঠাকুরও কয়াপাটের হাটতলায় এসেছিলেন। 1282 সালের ফাল্গুনী শুক্লার দ্বিতীয়া তিথিতে ঠাকুরের রত্নগর্ভা জননী দক্ষিণেশ্বরে তার পুত্রের সাক্ষাতে গঙ্গা প্রাপ্ত হন। এই সংবাদ শুনে সারদা ঠাকুরের জন্য চিন্তিত হয়ে পড়েন। ঠাকুর অত্যন্ত মাতৃভক্ত। তিনি রোজ সকালে নিজ মায়ের ঘরে নহবতে গিয়ে তাঁর চরণে ফুল নিবেদন করে আসতেন। আবার রাতে তার মায়ের ঘুমনো অবধি পদসেবা করতেন। সারদা মা একজন পরিচারিকা ও গোসাই দাস নামে একজনকে সঙ্গে করে দক্ষিণেশ্বরে চলে আসেন সেই বছরের চৈত্র মাসের 5 তারিখে। এখানে এসে সারদা আগের মতোই শম্ভুবাবুর তৈরি চালাঘরে থাকতে লাগলেন। ঠাকুরের ভাগ্নে হৃদয়ের দ্বিতীয় পক্ষের স্ত্রীও ঠাকুরের সঙ্গে ওই ঘরে থাকতেন। এই সময় ঠাকুরের আমাশয় রোগ হয়, আর সেই সময় কোথা থেকে একজন কাশীবাসিনী পরিচয়ে বয়স্ক স্ত্রীলোক এসে ঠাকুরের সেবা করতে থাকেন।
পরবর্তী সময়ে sree ma যখন প্রথমবার কাশী যান, তখন বহু খোঁজ করেও সেই স্ত্রীলোকটির আর দেখা পাননি। ঠাকুরের সেবার জন্য তিনি সারদাকে চালাঘর থেকে নিয়ে আসেন। সারদা মায়ের আগে ঠাকুরের সামনে কখনো তার মাথার ঘোমটা সরাতেন না, কিন্তু ওই কাশীবাসিনী সারদার এই সংকোচ ভাব একেবারেই দূর করে দিয়েছিলেন। একদিন রাতে তিনি সারদাকে ঠাকুরের ঘরে নিয়ে গিয়ে তার মুখের অবগুণ্ঠন খুলে দেন, আর ঠাকুর সেদিন সারা রাত তাদের ভগবত কথা শোনাতে লাগলেন, ভগবত কথা শোনাতে লাগলেন। ঠাকুরের মুখ নিঃসৃত অমৃত বাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে তারা দুজন আনন্দে বিভোর হয়ে বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়েছিলেন। কখন যে ভোরের আলো ফুটে উঠেছে জানতেও পারেননি। 1283 সালে sree ma সাবিত্রী ব্রত পালন করেন, যার কথা স্বামী সারদানন্দ তাঁর দিনলিপিতে উল্লেখ করেছেন। এছাড়া শ্রীম তার কথামৃত একথা বলেছেন। নহবতের ঘরের বদ্ধ পরিবেশে বাস করতে করতে সারদার কিছু স্থায়ী রোগ দেখা দিল। রোগের বাড়াবাড়ি হলে তিনি জয়রামবাটি ও কামারপুকুরের খোলামেলা জায়গায় চলে আসতেন। তবু তার মন পড়ে থাকত দক্ষিণেশ্বরে। ভাবতেন ঠাকুর এখন কেমন আছেন কে জানে। তাই একটানা দেশে থাকতে পারতেন না, প্রাণের টানে ঠাকুরের কাছে ছুটে যেতেন। কলকাতা থেকে ঘাটাল পর্যন্ত তখন স্টিমার সার্ভিস শুরু হওয়ায় যাতায়াতের পথটা একটু সুগম হয়েছে, তাও হাঁটা পথের দূরত্ব কিছু কম নয়। ঠাকুরের কাছে যাবার আনন্দে সেটুকু কষ্ট তার কাছে কিছুই নয়। কিন্তু অনেক আশা নিয়ে এসেও কি কখনো তাকে নিকট আত্মীয়ের থেকে আঘাত সহ্য করতে হয়নি? একবার মা শ্যামাসুন্দরী নিজে মেয়ে সারদাকে নিয়ে এসেছিলেন। দক্ষিণেশ্বরে পা রাখতেই ঠাকুরের ভাগ্নে হৃদয় তেড়ে আসে। অথচ ঠাকুরের মা আর হৃদয় একই স্থান, শিহরের বাসিন্দা। তবু হৃদয় শ্যামাসুন্দরী দেবীর প্রতি না জানি কেন বিদ্বেষ ভাব পোষণ করতেন। এমনকি তিনি মাঝে মাঝে তার ছোট মামার উপরেও কর্তৃত্ব দেখাতেন। সেই বলিষ্ঠ হৃদয় সারদার মাকে দেখেই ধমকে ওঠে, এখানে কি চাই, কেন এসেছ, এক্ষুনি ফিরে যাও। নিজের মাকে চোখের সামনে রূঢ়ভাবে অপমানিত হতে দেখেও ঠাকুরকে নিশ্চুপ দেখে মা সারদা মনে মনে খুব ব্যথা পেয়েছিলেন।
অপমানিতা শ্যামাসুন্দরী মেয়েকে শুধু বললেন, চল দেশে ফিরে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব। সারদা নীরবে সজল নেত্রে নিজের মায়ের সঙ্গে বিদায় নিলেন। পরে হয়তো অনেকের মনে হবে, সত্যি তো ঠাকুর কেন তার ভাগ্নেকে কিছু বললেন না? হৃদয়ের স্বভাবের ধীরে ধীরে পরিবর্তন ঠাকুরের দৃষ্টি এড়ায়নি। সে আগেও স্পষ্ট কথা বলতো এবং মামাদের ওপর, বিশেষ করে ছোট মামার ওপর তার অধিকার দেখাতো। কিন্তু কালী মন্দিরের পুজোর ভার তার উপরে এসে পড়ায় ক্রমশ সে অর্থলোভী হয়ে উঠেছে। ঠাকুর ভক্তদের প্রণামী ছুঁয়েও দেখতেন না। এখন হৃদয় ঠাকুরের আড়ালে ভক্তদের থেকে বেশি প্রণামী নিতে লাগলো। দেশে তার নতুন কেনা জমির পরিধির বৃদ্ধি হতে লাগলো। অন্তর্যামী ঠাকুর সবই বুঝতেন। তিনি চেয়েছিলেন হৃদয় নিজ কৃতকর্মের ফল পাক। সারদার চোখের জল হল স্বয়ং জগদম্বার অশ্রু। সারদা মায়ের প্রতি পরমহংসদেবের যেমন প্রশ্নাতীত প্রীতি ও শ্রদ্ধার সম্পর্ক ছিল, নতুবা তিনি নিভৃতে সারদা মাকে জগদম্বিকা জ্ঞানে তার চরণে নিজের জপমালা নিবেদন করতেন না। তেমনি ঠাকুরের প্রতি সারদা মায়েরও অনন্য ভক্তি ও প্রীতির সংবেদনা ছিল। তাই হৃদয়ের আস্ফালনে ঠাকুর তখন মুখে কিছু না বললেও তার কোমল হৃদয় ব্যথিত হয়েছিল নীরবে। পরে তিনি তাই জয়রামবাটিতে খবর পাঠিয়ে সারদাকে দক্ষিণেশ্বরে নিয়ে আসেন আর এই ঘটনার জন্য বারবার দুঃখ প্রকাশ করেন। sree ma র প্রতি ঠাকুরের আবেগের প্রকাশ সংযত হলেও নহবতের জীবনে sree ma কে কাঠিন্যের মধ্যে রেখে তিনি তাকে নিজের অবর্তমানে আরও কঠিনতর কর্তব্য পালনের জন্য যোগ্য করে তুলতে চেয়েছিলেন। আর হৃদয়ের অতি লোভের জন্যে আর তার দুর্ব্যবহারের জন্য সে তার কর্মের ফলস্বরূপ ভবিষ্যতে মথুরবাবুর উত্তরাধিকারীর দ্বারা দক্ষিণেশ্বরের চৌহদ্দিতে ঢোকার অধিকার হারায়। তাকেও একদিন চোখের জলে মন্দির ছাড়তে হয়। এমনকি তার কেনা জমি জমাও পরিবার ভরণ পোষণের জন্য বিক্রয় করতে হয়। শুধু তাই নয়, সঞ্চিত ধনও শেষ হয়ে যায়। পথে পথে কাপড় ফেরি করতে হয়েছে তাকে দুমুঠো অন্নের জন্য। আজ এখানেই শেষ। আবার আসব আগামী পর্বে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।